বিজয় দিবস উপলক্ষে কুমিল্লা বিএনপি আয়োজিত বিজয় র‌্যালি নগরের কান্দিরপাড়ের দলীয় কার্যালয়ের সামনে থেকে বের হয়ে নগরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে। এ সময় বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন বলেন, নির্বাচনের দিন তারিখ ঠিক করে দিলে জনগণ নির্বাচনমুখী হয়ে যাবে। জনগণ নির্বাচনমুখী হয়ে গেলে ছোটোখাটো ষড়যন্ত্র সহ্য করবে না। তিনি বলেন, অতি দ্রুত একটি নির্বাচন দিয়ে জনগণ তাদের পছন্দমতো প্রার্থীকে ভোট দিতে পারবে। সোমবার বিকেলে কুমিল্লা মহানগর ও দক্ষিণ জেলা বিএনপির উদ্যোগে মহান বিজয় দিবসের বিজয় র‌্যালি উদ্বোধনকালে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। এ সময় বিএনপির ত্রাণ ও পুনর্বাসন বিষয়ক সম্পাদক হাজী আমিনুর রশিদ ইয়াসিন সহ কেন্দ্রীয় বিএনপির ও জেলা পর্যায়ের অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দরা উপস্থিত ছিলেন।
এই সরকার যত দ্রুত সম্ভব নির্বাচনের রোডম্যাপ দেবে, দিন তারিখ ঠিক করে দেবে, আমার বিশ্বাস জনগণ নির্বাচনমুখী হয়ে যাবে। আর জনগণ যেদিন নির্বাচনমুখী হয়ে যাবে, ছোটখাটো ষড়যন্ত্র এই জনগণ সহ্য করবে না।